আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু ও আদাব। আজকে এই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা সাইদ আহমেদ সাইফি, আমাদের 11 দলীয় জোটের অন্যতম শরিক। উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আলম। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, সাবেক ভাইস চেয়ারম্যান শ্রদ্ধাভাজন জনাব আলমগীর হোসেন। উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব খলিলুর রহমান সহ 11 দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু এবং আদাব। আমি দেলোয়ার হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক 11 দলীয় জোটের মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের ঠাকুরগাঁও 1 আসনের সংসদ সদস্য প্রার্থী। আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, বিগত এক বছরের অধিক সময় হতে আমি ঠাকুরগাঁও 1 আসনের সংসদ নির্বাচনে অংশগ্রহণের ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে আসছি, যার অংশ হিসেবে ঠাকুরগাঁও সদর উপজেলার 22টি ইউনিয়ন এবং একটি পৌরসভার প্রতিটি পাড়া মহল্লায় জনগণের দ্বারে দ্বারে পৌঁছানোর চেষ্টা করেছি। সম্মানিত সকল ভোটার এবং নাগরিক বৃন্দকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দাঁড়িপাল্লা সালাম, আদাব পৌঁছাতে পেরেছি বলে আমার বিশ্বাস। তারপরেও যদি কোনো ভোটারের কাছে আমার পৌঁছাতে যদি গ্যাপ হয়, আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার নিজের দল এবং 11 দলীয় জোটের নেতৃবৃন্দ সেই গ্যাপটা পূরণ করে সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন। ঠাকুরগাঁও উপজেলার হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সকল ধর্মের গোত্রের সর্বস্তরের নারী পুরুষ আমাকে তাদের অন্তরে ভালোবাসার স্থান দিয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচনী কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পরপরই আমাদের সকল নেতাকর্মী এবং সমর্থকগণের পাশাপাশি সাধারণ জনগণের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়। স্বতঃস্ফূর্তভাবে তারা দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনের প্রচার শুরু করেন। প্রতিটি দিন গড়ানোর সাথে সাথেই দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক জনসমর্থন বাড়তে থাকে।
এতে ঈর্ষান্বিত হয়ে একটি দল আমাদের বিলবোর্ড ভাঙচুর, শতাধিক ব্যানার ও ফেস্টুন ভাঙচুর এবং তা ছিঁড়ে ফেলে। আমাদের নির্বাচনী জনসভা, উঠান বৈঠক এবং গণসংযোগে যোগ দিতে ভোটারদের বাধা প্রদান করে, শারীরিকভাবে নির্যাতন করে, নারী কর্মীদের হেনস্থা ও বাধা প্রদান করার পাশাপাশি প্রিয় সনাতন ধর্মী ভাই বোনদের ভয়ভীতি ও হুমকি প্রদান করেছে। তারা যেন কোনো অবস্থাতেই দাঁড়িপাল্লার সমর্থন ও নির্বাচনী কাজে অংশগ্রহণ ও ভোট না দিতে পারে, এই জন্য তারা নানা ধরনের হুমকি ধুমকি বাড়িতে বাড়িতে করে দিয়ে আসে। প্রিয় জাতির বিবেকগণ, এত বাধা বিপত্তি ও হেনস্থার পরেও পক্ষে সর্বস্তরের জনগণের গণজোয়ার সৃষ্টি হয়েছে, তখন আমাদের নির্বাচনী প্রতিপক্ষ খেই হারিয়ে ফেলেছে। উপায়ন্তর না পেয়ে তারা আমাদের বিরুদ্ধে নানা ধরনের গুজব, কুসরটনা, বানোয়াট অপপ্রচারে লিপ্ত রয়েছে। আমাদের নেতাকর্মী সমর্থকদের নানাভাবে বাধা প্রদান করে বিবাদে জড়ানোর চেষ্টা করেছে, কিন্তু আমাদের নেতাকর্মীরা, 11 দলীয় জোটের আমাদের সঙ্গী সাথী ভাইরা সবাই মিলে আমরা সর্বাত্মক ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে আসছি। প্রিয় দেশপ্রেমিক সাংবাদিক বন্ধুগণ, রাত পোহালেই অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশবাসীর কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নানা শঙ্কার মধ্যেই আমরা দৃঢ়ভাবে আশা করি সারা দেশের ন্যায় ঠাকুরগাঁও ১ আসনে একটি অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ভোটারগণ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, কিন্তু নির্বাচনকে প্রভাবিত করতে একটি রাজনৈতিক দল এরই মধ্যে বিভিন্ন এলাকায় অবৈধভাবে কালো টাকা বিতরণ করছে বলে আমরা সংবাদ পেয়েছি। গতকাল রাত থেকে এটা আপনারাও জানেন যে পাড়ায় মহল্লায় বিভিন্নভাবে কালো টাকা ছড়িয়ে দেওয়ার জন্য একটা দল চেষ্টা করেছে। এত কিছুর পরেও আমরা বিশ্বাস করি প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের প্রতিশ্রুতি অনুযায়ী নিরপেক্ষ ও বলিষ্ঠ ভূমিকা পালন করে, তাহলেই একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব বলে প্রত্যাশা করছি। সচেতন সাংবাদিক ভাই ও বোনেরা, আগামীকালকের নির্বাচনকে আরো বেশি গ্রহণযোগ্য ও সমাদৃত করতে আপনাদেরও দেশ ও জাতির স্বার্থে আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসেবে জোরালো ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। জাতির দর্পণ খ্যাত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমার এলাকার সম্মানিত ভোটারবৃন্দকে বলতে চাই, আপনারা নির্ভয়ে দল বেঁধে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করবেন। কেউ আপনাদের কোনো হুমকি, বাধা বা হয়রানি করলে সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করবেন। মনে রাখবেন, ভোট আপনাদের নাগরিক অধিকার। একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, বৈষম্যমুক্ত, সমৃদ্ধশালী ঠাকুরগাঁও গড়ে তুলতে আপনার সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
তাই কারো দ্বারা প্রভাবিত না হয়ে নিজের সিদ্ধান্তে আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। পরিশেষে আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য, মঙ্গল ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। যখন যেই ঘটনাটি ঘটেছে, আমরা সেই ঘটনাটাকে অভিযোগ আকারে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং যেখানে যেখানে অভিযোগ করার কথা সেখানে আমরা অভিযোগ করেছি।
দেলোয়ার ভাই, প্রশ্ন করবো একটা?
জি, বলেন।
যে সৈয়দপুরে যে আপনাদের